আমি কোন জমিদারের বেটা, আমিও ফেল করছি। আমি কোন জমিদারের বেটা, আমিও ফেল করছি।
শালার কপাল, হ্যাঁ পোলাডারে সেই সকালবেলায় কইছি যে দুপুর হইতেছে, এই ঠাডা পড়া রোদের মধ্যে আমি থাকতে পারবো না, পানি আনিস। হ্যাঁ গলাটা শুকে আমার কাটা হয়ে গেল গা, পোলাটার কোনো খবর নাই। আজকে আহুক, আর পরীক্ষার রেজাল্ট বাড়াবো, রেজাল্ট দেওয়ার কথা, যদি পরীক্ষা খারাপ করছে আজকাল কপালে খারাপই আছে। আর ভাদার মেসাংরা কাম করবো না কিছু না, খালি টই টই করে ঘুরবো আর বাপের হোটেলে খাইবো। আজকে আহুক, আজকে যদি পরীক্ষায় ফেল করছে আজকে কপালে খারাপই আছে আজকে। খাই রে আমার কপাল রে, এই ঠাড়া বা রোদের মধ্যে আমার গলাটা শুকায় গেল, এখনো কোনো খবরই নাই।
আব্বা এই যে পানি আনছি।
এখন তোমার আর সময় হয়েছে? হ্যাঁ তোমার এই কোন সকালে আইতে কইছে পানি নিয়ে, তুমি এখন আইছো, সারাদিন কি করলা?
আব্বা কাম ছিল।
কাম আছিল মানে? তোমার না পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের কি হলো? ফেল করছো না পাস করছো?
আব্বা হয়েছে কি, ওই পাশে রাসেল কাকার বেটা আছে না, ফেল করছে।
তোমার রাসেল কাকার বেটা ফেল করছে, আমি তো ওই কথা শুনবার চাই নাই। আমি কইছি তুমি ফেল করছো না পাস করছো, তোমার কথা তোমার জিগাইছি।
ওই পাশের মিনাজুলের বেটা আছে না, ওই ফেল করছে।
দেখ বাবা, এমনি রোদের মধ্যে কাজ করতেছি, মাথা মুথা গরম করিস না। আমি তোর কথা জিগাইছি, তোর খবর কি তুই কো আগে।
ওই পাশের পুলিশ অ্যাঙ্গেলের বেটা আছে না, ওই ফেল করছে। আমাকে স্যার মাইকার বেটা আছে না, ওই ফেল করছে।
দেখ বাবা, তোর কোন চেয়ারম্যানের কাকা বেটা ফেল করুক না পাস করুক ওটা অগ ব্যাপার। আমি তোর কথা জিগাইছি, তুই কি করছিস তোর কথা তুই কর।
আমি কোন জমিদারের বেটা, আমিও ফেল করছি। আমি কোন জমিদারের বেটা, আমিও ফেল করছি।